আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি ইনশাল্লাহ।
কয়টা গরু নিয়ে আসছেন হাটে?
জি ভাই 10টা নিয়ে আইছি ভাই।
কয়টা গরু নিয়ে আসছেন? 10টা নিয়ে আসছিলেন, বিক্রি হয়েছে কয়টা?
জি দুইটা বিক্রি হয়েছে, এটির দাম চলতেছে ভাই।
দুইটা বিক্রি হয়েছে।
জি
এটার দাম চাচ্ছেন কত আপনি?
160
160। কাস্টমার কেমন দাম বলতেছে এটা?
বলতেছে, কম বেশি বলতেছে কাস্টমারে।
কম বেশি করে বলে। আপনি আশাবাদী কেমন দাম হলে বিক্রি করবেন?
1,30,000 হয়েছে ভাই, বুঝছেন, 40-এর আশা করতেছে আর কি।
30 দাম হয়েছে, 1,40,000 হলে আপনি বিক্রি করবেন।
জি জি।
যাচ্ছে কি ভাই?
না যাচ্ছে না ভাই, বয়সে হয়েছে ঠিক আছে।
এখনো দাঁতে নাই। বয়সটা দেখা যাচ্ছে অনেক সুন্দর, ভালোই দেখা যায় গরুটা।
এই
এটা কি আপনার পালেন না কিনা ভাই?
না এটা পালা করো ভাই।
এটা আপনার পালের গরু। গরুটা সুস্থ সবল ভালো আছে।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছে।
ধন্যবাদ। সালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? এটা দাম চাচ্ছেন কত আপনি? 1,40,000। কাস্টমার কেমন দাম বলতেছে? 20 ভেঙে বলে। আপনি আশাবাদী কেমন দাম হলে বিক্রি করবেন? 20-এর উপরে হলে বিক্রি করে দিবেন। এটা কি আপনার পালেন না কিনা? এটা আপনার পালের গরু। গরুটা কি সুস্থ সবল ভালো আছে?
হ্যাঁ সব দিক দিয়ে ভালো আছে, না কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই? কোন জায়গাতে নিয়ে আসছেন?
এই তো
ময়মনসিংহ থেকে নিয়ে আসছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। এটা দাম চাচ্ছেন কত?
দাম চাইতেছি 1,30,000।
1,30,000। কাস্টমার কেমন দাম বলতেছে?
মোটামুটি ভালোই।
মোটামুটি দাম দর বলে। আশাবাদী কেমন হলে বিক্রি করবেন?
সবাই তো আপনার 20 হইলে বিক্রি করে।
1 লক্ষ কত?
20।
20 হলে বিক্রি করবেন। এটা কি আপনার পালেন না কিনা? পালের গরু। গরুটা কি সুস্থ সবল ভালো আছে?
সুস্থ সবল ভালো আছে।
কোনো সমস্যা নেই? যাচ্ছে কি?
জি যাচ্ছে।
যাচ্ছে, কুরবানির উপযুক্ত।
জি কোরবানি উপযুক্ত।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, বাজারে এসে আমার কাছে খুবই ভালো লাগতেছে। এই গৌরীপুরের মানুষ অত্যন্ত ভালো, কারণ তাদের মুখে সবসময় হাসি খুশি মানুষ। বাজারে যে আমি ভিডিওগুলো করতেছি তাদের মুখে আমি সবসময় হাসি দেখতে পাচ্ছি। অন্তত ভালো একটা মনের মানুষ। এখানে এসে আমার আসলে সত্যিই ভালো লেগেছে। এখন আমরা অন্য একটি ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করব। সালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন? দুইটা। এটা আপনার? দাম চাচ্ছেন কত? 1,30,000। কাস্টমার কেমন দাম বলে?
1,07,000 বলে। আপনি আশাবাদী কেমন দাম হলে বিক্রি করবেন? 15 হলে বিক্রি করে দিবেন। ধন্যবাদ। আর এটাও আপনার? এটা আপনার কোনটা? এটা দাম চাচ্ছেন কত?
40।
40, 1 লক্ষ। কাস্টমার কেমন দাম বলতেছে এটা?
17-18 বলতেছে।
17-18 বলে। আপনি কেমন দাম হলে বিক্রি করবেন?
20-এর উপর হলে বিক্রি করবো।
1,20,000 হলে বিক্রি করে দিবেন। এটা কি আপনার পালেন না কিনা? পালের গরু। ধন্যবাদ।
পালের গরু।
সুপ্রিয় দর্শক, এখানে আমরা যে গরুটি দেখতে পাচ্ছি দেখতে বেশ সুন্দর, একটা ভালো দেখা যাচ্ছে। এটার দাম দর জানানোর চেষ্টা করব একজন বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি,
কটা নিয়ে আসছেন গরু বাজারে?
এই একটাই আমার গরু,
একটা গরু নিয়ে আসছেন। গরুটা তো মাশাআল্লাহ দেখতে অনেক ভালো দেখা যাচ্ছে। এটা দামটা চাচ্ছেন কত আপনি?
একটা 70
1,70,000। দাঁতছে কয় দাঁত?
যাচ্ছে, দুই দাঁত,
দুই দাঁতের। কাস্টমার কেমন দাম বলতেছে?
30 35।
1,30,000 অথবা 35 বলে। আপনি আশাবাদী কেমন দাম হলে বিক্রি করবেন?
এই ধরেন না 55, এই 45 42 এই দামে চালাম।
1,45,000 অথবা 42 হলে গরুটা বিক্রি করে দিবেন।
জি
এটা কি আপনার পালের?
জি
এটা আপনার পালের গরু। গরুটা কি সুস্থ সবল ভালো আছে?
জি ভালো। জি ভালো।
সুস্থ সবল ভালো আছে। ধন্যবাদ।
এই আমার বাইক কই?
বড় ভাই, গরু কি বিক্রি করতে আসছেন না কিনতে আসছেন? বিক্রি করতে আসছেন। কেমন দাম মনে হচ্ছে বাজারে এসে?
মোটামুটি আল্লাহর মতো ভালোই।
ভালো দাম মনে হচ্ছে। আপনার সাথে কথা বলে আমার অনেকটা ভালো লাগলো ভাই। আপনি একজন হাসি খুশি মানুষ। আপনি শুধু না, আপনাদের এই বাজারে এসে আমার অনেকটা ভালো লাগছে। এই গৌরীপুরের মানুষ অত্যন্ত খুবই খুবই ভালো একজন মানুষ। আমি অনেক জায়গায় ঘুরি, তার চেয়ে এখানে একটু ব্যতিক্রম দেখতে পারলাম, আমার কাছে অনেকটা ভালো লেগেছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।